Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, মনে হচ্ছিল আজকে নিফটি ভালোই পজিটিভে ক্লোজিং দেবে, কারণ কি সারাটা দিন অধিকাংশ সময় নিফটি কিন্তু প্রায় 100 পয়েন্টের উপরে কিন্তু ট্রেড করছিল, কিন্তু শেষমেশ 14 পয়েন্ট নিচে 23,031-এ ক্লোজিং দিয়েছে নিফটি। ব্যাংক নিফটি হচ্ছে 49,360, অর্থাৎ 120 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই 2,935 কোটি টাকার বাইং করেছে, এফআইআই 2,790 কোটি টাকার সেলিং করেছে। সুতরাং ফ্রেন্ডস, এখনো পর্যন্ত নিফটি কিন্তু তার লো ভাঙেনি, প্রিভিয়াস লোকে এখনো ভাঙেনি, 10-11 পয়েন্ট উপর থেকে ঘুরে গেছে। কিন্তু রিটেল নিবেশক কিন্তু প্রচন্ড পরিমাণে নার্ভাস এবং তাদের কাছে একটাই প্রশ্ন, আর কত যন্ত্রণা এবং আর কতদিন ধরে এটাকে সহ্য করতে হবে? এ প্রশ্নের উত্তর কেবলমাত্র সময় দিতে পারবে। শুধু একটা জিনিস যেটা ব্যাখ্যা করে বলা যেতে পারে, সেটা হচ্ছে নিফটির পয়েন্ট অফ ভিউ থেকে, আমি বহুবার বলেছি আপনাদেরকে, নিফটির পয়েন্ট অফ ভিউ থেকে যদি দেখা যায়, দেন এই যে ট্রেন্ড লাইন আমরা ড্র করেছি, নিফটি কিন্তু তা সেই ট্রেন্ড লাইনে এসে কিন্তু সাপোর্ট নিয়েছে আপাতত। এই ট্রেন্ড লাইনকে কিন্তু মান্থলি বেসিসে এখনো পর্যন্ত কিন্তু ব্রেক করে ক্লোজিং দেয়নি। সুতরাং যতক্ষণ পর্যন্ত না নিফটি এই ট্রেন্ড লাইনকে ভেঙে নিচের দিকে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে। দ্বিতীয় যে আর একটা ক্যালকুলেশন, এটাও আমি আপনাদের কাছে আগে বলেছি, সেটা হচ্ছে যদি আমরা এই লো থেকে নিফটিকে দেখি, সেক্ষেত্রে ফিবোনাকি রিট্রেসমেন্টের যে লেভেল আসছে, সরি এই লোটা থেকে, সেক্ষেত্রে দেখা যাবে যে এই 21,200-র কাছাকাছি কিন্তু একটা সাপোর্ট আছে। তো যতক্ষণ পর্যন্ত নিফটি এই লেভেল না ভাঙছে এবং 21,200-র লেভেল না ভাঙছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু প্যানিক হওয়ার কিছু নেই। সুতরাং এখানে ওই রাকেশ ঝুনঝুনওয়ালার যে famous quote, market is just like a weather, আবহাওয়ার মতো আপনি তাকে যাই ভাবুন না কেন আপনাকে সহ্য করতে হবে। অর্থাৎ খারাপ লাগলেও সহ্য করতে হবে, ভালো লাগলেও কিন্তু আপনাকে সহ্য করতে হবে। তবে small cap, mid cap, micro cap শেয়ারে এটাতে যেরকম একটা সাপোর্ট দেখা যাচ্ছে, সেক্ষেত্রে স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ এবং মিড ক্যাপ শেয়ারে কিন্তু এখনো পর্যন্ত পেন আরো কিছুদিন থাকলেও থাকতে পারে, তার ব্যাখ্যা আমরা আগে গিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, আমাদের ইনফ্লেশন কালকে ভালো এসেছিল, কিন্তু ইউএসএ কালকে রাত্রে যে ইনফ্লেশন এসছে সেটা কিন্তু অত্যন্ত সুখকর নয়। অর্থাৎ যে ইনফ্লেশন গত মাসে ছিল 2.9%, এবারেও যেটা এক্সপেক্ট করা হয়েছিল 2.9%, সেটা কিন্তু 3% এসছে। মিনস ইউএস ইনফ্লেশন কম্পারেটিভলি একটু বেড়েছে এবং যার কারণে কালকে কিন্তু আমেরিকান মার্কেট নেগেটিভলি এটাকে রিয়াক্ট করেছে এবং ইনফ্লেশন বাড়লেই ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান কিন্তু কোনো মতেই কিন্তু রেট কাট করতে রাজি নাও হতে পারে। অন্যদিকে গতকাল এসআইপির যে মান্থলি ডাটা, জানুয়ারি মাসের ডাটা এসছে এবং সেই ডাটাটা কত এবারে এসছে, the month recorded total inflow of 26,400 কোটি, যেটা তার আগের মাসে মিনস জানুয়ারিতে 26,400 কোটি টাকা এসআইপি এসছে, যেটা ডিসেম্বরে ছিল 26,459, মিনস মাত্র 59 কোটি কম এসছে, ঠিক আছে, 0.2% ডিপ ফ্রম ডিসেম্বর। কিন্তু ইন জানুয়ারি 2025 সিক্স মানে 61.32 লাখ, 61.32 লাখ এসআইপি কিন্তু ডিসকন্টিনিউ হয়েছে, ঠিক আছে। এই ডিসকন্টিনিউয়েশনটা অতটা অ্যালার্মিং নয়, কিন্তু এই যে রিসেন্ট যে সমস্ত ইভেন্ট চলছে, বিভিন্ন ভেটারেনরা যেভাবে এসআইপি বন্ধ করার জন্য পাবলিককে বলছে স্মল ক্যাপ, তারপরে কিন্তু অ্যাকচুয়াল প্যানিক কিছু আসে কিনা সেটা কিন্তু দেখার ব্যাপার। অন্যদিকে নেট ইকুইটি ইনফ্লো মানে শেয়ার বাজারে এসআইপি বাদ দিয়েও যে টাকাটা এসছে বাজারে সেটা প্রায় 39,669 কোটি, যেটা ছিল ডিসেম্বর মাসে 41,136 কোটি, অর্থাৎ প্রায় কিছু কম 2,000 কোটি টাকা প্রায় ইনফ্লো কম এসছে, বাট ইনফ্লো is there. সুতরাং এসআইপি মোটামুটি এখনো পর্যন্ত কিন্তু খুব ভালো জায়গায় আছে। আচ্ছা, ইরকনের কথাটা একটু পরে বলছি, অন্যান্য খবরগুলো আগে বলে দিয়ে তারপরে ওই খবরটাতে যাব। CDSL, friend, CDSL Asia's only listed depository, যারা কিন্তু 15 কোটি ডিম্যাট অ্যাকাউন্ট কিন্তু খুলে, মানে যাদের কাছে 15 কোটি ডিম্যাট অ্যাকাউন্ট হয়ে গেছে গতকালের ডাটা অনুযায়ী, এবং এটা হচ্ছে সবচেয়ে বড় ডিপোজিটরি। সিডিএসএল কিন্তু লং টার্ম হোল্ডিং এর শেয়ার কারেকশনে এসছে, প্রায় 2000 থেকে 1170-70-এর কাছাকাছি চলে এসেছিল। আমরা গতকালই বোধহয় সিডিএসএল নিয়ে ব্যাখ্যা করেছি। সিডিএসএল যদি আরো একটু লোয়ার লেভেলে পাওয়া যায় অবশ্যই বাই এবং strong buy for life long holding. Supreme court কিন্তু গতকাল একটা স্ট্রং অবজারভেশন দিয়েছে, কিভাবে এবং কিসের উপরে। ফ্রেন্ডস দেখুন, আজকে ওয়ার্ল্ড ব্যাংক বলুন, যখনই আপনারা ধরুন আজকে পাকিস্তান ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে টাকা নিতে গেছে, Pakistan, not only Pakistan, Sri Lanka কিংবা ধরুন বাংলাদেশ, যখনই আপনি কোনো বাইরের ওয়ার্ল্ড ব্যাংকের কাছে যাবেন বা কোনো বৃহত্তম অর্গানাইজেশনের কাছে যাবেন, তারা কিন্তু এমনি এমনি কোনো টাকা দেয় না, তারা কিন্তু কন্ডিশন আরোপ করে। কি কন্ডিশন? অনেক স্ট্রিক্ট নর্মাল, যে আপনি ভর্তুকি দিতে পারবেন না, আপনি এটা করতে পারবেন না, আপনি সেটা করতে পারবেন না, আপনার দেশকে শক্তিশালী বানাতে হলে আপনাকে ট্যাক্স কালেকশন করতে হবে। রিসেন্টলি আপনারা দেখেছেন বাংলাদেশে কিন্তু এই ট্যাক্স বাড়ানোকে কেন্দ্র করে অনেক কিছু ঝামেলা হয়েছে। তেমনিভাবে সুপ্রিম কোর্ট একটা কেসকে কেন্দ্র করে, are we not creating a class of parasites, অর্থাৎ আমরা কি এমন একটা শ্রেণী তৈরি করছি না যারা সারা জীবন পরজীবী হয়ে যাবে? অর্থাৎ যে ফ্রিতে ধরুন আজকে লাডলি বাহেন কি ধরুন আজকে লক্ষ্মী ভান্ডার, তাদের অবজেক্টিভটা হচ্ছে যে মানে যত সমস্ত রাজনৈতিক দলগুলো ভোটের সময় হোক বা অন্যান্য সময়ে এই যে ফ্রিতে পয়সা কড়ি বিলোচ্ছে, যেখানে গরিব যার দরকার তাকে আপনি ঘর দিচ্ছেন, সেটা these are all different issue, কিন্তু মান্থলি মান্থলি ফ্রিতে টাকা দিলে আমরা যে একটা ক্লাস তৈরি করছি যারা চিরকাল পরজীবী হয়ে যাবে, এবং এই কারণে বিভিন্ন জায়গাতে কিন্তু লেবার শর্টেজ হতে শুরু করেছি, যেখানটাতে লোকে কিন্তু কাজ করতে চাইছে না মহারাষ্ট্রের কোনো একটা জায়গাতে। সুতরাং সুপ্রিম কোর্ট এইটাকে নিয়ে কিন্তু একটা স্ট্রং অবজেকশন এনেছে বিভিন্ন গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট এবং কেন্দ্রীয় সরকারের উপরে, যে এই যে ফ্রি বিচ ডিস্ট্রিবিউশন এটার ব্যাপারে অবজারভেশন কিন্তু তারা অত্যন্ত স্ট্রংলি কিন্তু সরকারকে দিয়েছে। এবারে ফ্রেন্ডস, আমরা এমন একটা জিনিস নিয়ে চর্চা করব, এটা কিন্তু অত্যন্ত সিরিয়াস টপিক। ফ্রেন্ডস দেখুন, আমরা কিন্তু কন্টিনিউয়াসলি বলে আসছি, কন্টিনিউয়াসলি কি যে railway story, okay, defence story, কিন্তু আজকে কোথাও না কোথাও আমার মনে হয়েছে যে এই স্টোরিতে আমার মনে হচ্ছে যে বাস্তবে তেমন ভাবে কোনো কিছু হচ্ছে বলে মনে হয় না। ফার্স্ট দেখুন কোনখান থেকে স্টোরিটা শুরু হলো। হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেডের, অ্যাকচুয়ালি এরা তো এয়ারক্রাফট তৈরি করে, ইন্ডিয়ান এয়ারফোর্সের যে air chief marshal Amarpreet Singh criticised HAL for delays in delivering Tejas MK-1F fighter jet. বলছে তুমি 25-30 বছর হয়ে গেল তোমাকে তেজাসের অর্ডার দেওয়া হয়েছে, তুমি তো আমাকে কোনো ডেলিভার করতে পারছো না। হোয়ার, এবং এটা হচ্ছে কিন্তু তুমি পিএসইউ একটা কোম্পানি, হোয়ার আমি যদি ফ্রান্সকে অর্ডার দিই রাফাল, সে 3-4 বছরের মধ্যে রাফালের দু দুটো স্কোয়াড্রন ইন্ডিয়াতে চলে এসছে। এবং এই ধরনের ক্রিটিসাইজেশনের পরে তাহলে আমরা কি যা দেখব যে ধরুন আজকে কাউকে হ্যাল বড় কোম্পানি, সে অত্যন্ত ভালো পারফর্ম করবে, গভর্নমেন্ট তাকে অর্ডার দিচ্ছে, কিন্তু প্র্যাকটিক্যালি সে যদি না যে জিনিসপত্র অর্ডার দেওয়া হচ্ছে সেটা যদি বাস্তবে এনে এক্সিকিউট করতে না পারে, তাহলে আজকে আমাদের দেশ পাবে কবে বা তারা এটা এক্সপোর্ট করবে কবে? তাহলে Hindustan Aeronautics Limited, India state owned fighter jet manufacturer, has promised to speed up the delivery of warplanes. তারা বলছে আমরা খুব তাড়াতাড়ি এটার জন্য বাস্তবায়িত করছি। তাহলে this is number one story on defence. তাহলে এয়ারফোর্সই কিন্তু মূল যে কোম্পানি ডিফেন্স সেক্টরের, সেটার ব্যাপারে কিন্তু কোশ্চেন মার্ক এনে দিয়েছি। দ্বিতীয় আর একটা স্টোরি, যেমন ধরুন ইরকন ইন্টারন্যাশনাল। ফ্রেন্ডস দেখুন, ইরকন ইন্টারন্যাশনাল ধরুন আজকে এর আগে রেলওয়ে সেক্টরের একটা বাজেট ছিল, সেই বাজেট ধরুন 1 লক্ষ কোটি টাকার ধরুন কাছাকাছি, সেই বাজেটকে কিন্তু গত বছরের আগের বছর বাড়ানো হয়েছিল ধরুন 2 লক্ষ কোটি টাকা। তাহলে আমরা কি বুঝবো, যেহেতু বাজেট বাড়ানো হচ্ছে তাহলে রেলওয়ে কেন্দ্রিক যে সমস্ত কোম্পানি আছে তাদের পারফরমেন্সের মধ্যে ঠিক আছে 1 বছর লাগলো, 1.5 বছর লাগলো, তারপরে তাদের পারফরমেন্সের মধ্যে একটা বেটার ইমপ্রুভমেন্ট আসা উচিত।
কিন্তু এবারে দেখুন ফ্রেন্ডস, আজকে ইরকনের কোয়ার্টারলি রেজাল্ট দেখুন। আজকে যদি দেখা যায় যে মার্চ 2023-এ ইরকনের সেলস ছিল 3781 কোটি টাকা, মার্জিন ছিল 5%, প্রফিট ছিল 256 কোটি। এবারে দেখুন 3700, 2700, 2900, 2900, 3800, 2200, 2400, 2600, অর্থাৎ গত 3-4টে কোয়ার্টারে কোথায় গেল সেই 3700 জায়গায় কিন্তু রেভিনিউ কম হচ্ছে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে প্রফিট যেখানে দেখা যাচ্ছে মাত্র 86 কোটি, অর্থাৎ 256 কোটি, 187 কোটি, 251 কোটি, এই জায়গায় 86 কোটি প্রফিট। তার মানে আপনার স্টোরি দেওয়া হচ্ছে যে রেলওয়ে স্টোরি, ডিফেন্স স্টোরি, তাহলে ডিফেন্স সেক্টরের বড় কোম্পানি সে কিভাবে পারফর্ম করছে যাতে করে তার কাস্টমার ডিসস্যাটিসফাইড। আজকে ধরুন ইরকন ইন্টারন্যাশনাল, তাহলে 2613 কোটি সেলস, মার্জিন 5% এবং 86 কোটি টাকা প্রফিট, যেখানে তার এর আগের কোয়ার্টারে 245 কোটি টাকার প্রফিট ছিল, সে জায়গায় মানে কি তার 65% প্রফিট কমে গেছে। এবং এক্ষেত্রে আজকে যদি দেখা যায় শেয়ার প্রাইস, যখন আজকে যদি আপনি ইরকনের দেখেন, এই সমস্ত শেয়ার নিয়ে ফ্রেন্ডস আমরাই মানে based on their performance, based on their everything আমরাই কিন্তু বলেছি, but situation is different now. ধরুন আজকে 20-21 টাকার শেয়ার ধরুন এই সমস্ত জায়গাতে ছিল যখন, ধরুন 25, 26, 30 যাই হোক না কেন, এই জায়গা থেকে আজকে শেয়ার 10 গুণ বেড়ে গেছিল। কিন্তু 10 গুণ বেড়ে গেছিল ঠিকই আছে, ধরুন আজকে সেই 10 গুণ থেকে আজকেও যে বাড়াটা আছে সেটাও প্রায় 5-6 গুণ বাড়া। তাহলে আজকে যদি ফান্ডামেন্টালের মধ্যে তেমন কোনো রকমের পরিবর্তন না হয়, তাহলে এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে এই সমস্ত শেয়ার থেকে বিক্রি করার কথা আমি বলবো না। কারণ কি, আপনারা ধরুন ভেবেই নেন যে আপনি 5 বছরের ফিক্সড ডিপোজিট করেছেন, ততদিনে আপনি অনেক বেটার রিটার্ন পেয়ে যাবেন। কিন্তু অন্যভাবে যদি নেন, ধরুন আপনি লসে আছেন, বেরোনোর কথা বলবো না, বাট আমি বলবো টাইম বিং এগুলোকে বাই করার দরকার নেই। যেমন ধরুন আমি আর একটা শেয়ার বলছি, ধরুন RVNL, এত অর্ডার বুক, আমার কথা হচ্ছে কিছু তো ইনভেস্টারদেরকে দেখাতে হবে। ধরুন এখনো পর্যন্ত তার রেজাল্ট আসেনি, ঠিক আছে, রেজাল্ট এলে বোঝা যাবে, কিন্তু রেজাল্টের মধ্যে কোনো সাস্টেনেবল নেই। এবং ইরকনের যখন আমি আজকে ম্যানেজমেন্টের কমেন্ট্রি শুনছিলাম, যে কমেন্ট্রিটা দিয়েছে সেটা কিন্তু অত্যন্ত চিন্তার। কি কমেন্ট্রি বলছে, আমাদের উধমপুর থেকে যে কাশ্মীর পর্যন্ত আমরা যে টেন্ডারটা পেয়েছিলাম, সেই টেন্ডারে সেই কাজটা এক্সিকিউট করতে গিয়ে আমাদেরকে লস নিতে হচ্ছে। ঠিক আছে, অন্ধ্রপ্রদেশের একটা প্রজেক্টে তাদেরকে লস বুক করতে হয়েছে, তামিলনাড়ুর একটা প্রজেক্টে লস নিতে হচ্ছে। তাহলে দ্বিতীয়ত হচ্ছে যে আমরা একটা প্ল্যান করেছিলাম যে আমরা 500 কোটির বেশি ছাড়া আমরা টেন্ডার পুট করব না, কিন্তু এখন দেখা যাচ্ছে 100 কোটি 150 কোটির অর্ডারের জন্যই আমাদেরকে টেন্ডার দিতে হচ্ছে, কারণ এখন সেই সমস্ত অর্ডার পাচ্ছি। তৃতীয়ত হচ্ছে যে আমাদেরকে কিন্তু কম্পিট করতে হচ্ছে, এই নয় যে আমরা রেলওয়ে কোম্পানি আমাদেরকে কোনো টেন্ডার এমনি দেওয়া হচ্ছে যে তুমি এই 5,000 কোটি টাকার প্রজেক্টটা তুমি কমপ্লিট করো, it is not like that. আমাদেরকে প্রচন্ড কম্পিটিশন ফেস করতে হচ্ছে এবং সেক্ষেত্রে বাকি প্লেয়াররা এত লোতে বিড করছে যে আমাদেরকে মানে সার্ভাইভ করার জন্য সেই সমস্তভাবে আমাদেরকে কিন্তু টেন্ডারে মানে আমাদেরকে কিন্তু পার্টিসিপেট করতে হচ্ছে। সুতরাং এই সমস্ত জিনিস শোনার পরে I will request friends যে এই সমস্ত শেয়ারকে আরো কিছুদিন ওয়েট করে যান, কারণ কি ধোঁয়াশা ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমি এখন বলবো না যে আপনাদেরকে বিক্রি করার কথা, আমি বলতে পারি না, কারণ কি অলরেডি আপনারা হয়তো লসে টসে আছেন। কিন্তু মানে যতটা বাস্তবায়িত হওয়া উচিত সেভাবে কিন্তু প্রজেক্ট বাস্তবায়িত হচ্ছে না, বা যেভাবে তাদের কাছে অর্ডার বুক আছে সেইভাবে কিন্তু অর্ডার বুক থেকে কিন্তু ব্যালেন্স শিটে কিন্তু প্রভাব দেখা যাচ্ছে না। সুতরাং এই মুহূর্তে কিন্তু এই সমস্ত শেয়ার থেকে দূরে থাকুন, দূরে থেকে ওয়াচ করুন আর ভাবুন যে এটা আপনার 5 বছরের fixed deposit. On that point of ভিউতে কিন্তু আপনারা বেটার রিটার্ন পেয়ে যাবেন। 5 বছরে হয়তো এই সমস্ত শেয়ার ডবল হয়ে গেলেও যেতে পারে, ততদিনে সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট আসলেও আসতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের এপিসোডে।